তুমি ভোরের মেঘ ঢাকা শুকতারা, স্তব্ধ প্রাচীন মৌনতা, বারান্দার পাতাবাহারি লতাগুল্ম আর এক রাশ শৌখিন মুগ্ধতা। এক শীতের মৌসুমে মাকড়সার জাল, সেই জালে জড়িয়ে থাকা কয়েক বিন্দু শিশির। আমি থোকা থোকা স্বপ্নের ভাঙচুর, এককালীন প্রেমে তোমার মন দোলানো হু হু বাতাস অধীর। তোমার জন্য আমার এক আকাশ মানবিক প্রেম। আমি তোমার জানালার গ্রিলে বসা চড়ুই ডানা, কখনো খুব উঁচু তাকে থাকা প্রিয় বইটি হয়ে কাছে টানা বাহানা। তুমি ক্যালেন্ডারের শেষ পাতা, অসহ্য রোদ তুমি, তুমি সবুজ গালিচায় দুষ্টু কাঠবিড়ালি। আর আমি ভুলে যাওয়া বইয়ের ধুলো পড়া মলাট, কখনো কাচের গেলাসে খেজুর রসের চুমুক, আবার বেহায়া হতে হতেও আচমকা গুটিয়ে পড়া শামুক। বায়োজ্যেষ্ঠের জন্য সিট ছেড়ে দাঁড়িয়ে যাত্রার হাসিমুখ বৈতরণী আমি। তুমি প্রিয়ন্ত দিনগুলোর শৈল্পিক সূর্যোদয়, চীনাবাদামের খোলসে গল্পের বেঞ্চ গেড়ে বসার স্বাগতিক বিনয়। তোমার জন্য আমার এক আকাশ মানবিক প্রেম। শুনছিলেন নওশীন শিকদারের কবিতা মানবিক প্রেম। গল্পপ্রহর বাই নওশীনের সাথেই থাকুন, শুনতে থাকুন আমাকে, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে রাখুন। ভালো থাকবেন সবাই, শুভকামনা, টাটা।